নবীজির শিখানো দুইটি আমল করে সাহাবাই কেরামরা সব সময় সুস্থ ছিলেন। যদি আপনারাও নবীজির শিখানো দুইটি আমল করতে পারেন, আপনারাও সব সময় সুস্থ থাকতে পারবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে বড় কোনো কঠিন রোগ দেবে না, আপনাদেরকে আল্লাহ সব সময় সুস্থ রাখবেন। আল্লাহু আকবার। নবীজি সাহাবাই কেরামদেরকে দুইটি আমল শিখিয়ে দিয়েছিলেন। এই দুইটি আমল সাহাবাই কেরামরা করার কারণে সাহাবাই কেরামদের কঠিন কোনো রোগ আল্লাহ দেয় না। অসুস্থ হলেও নরমাল, কঠিন কোনো অসুস্থর মধ্যে আল্লাহ ফালায় না। নবীজির আমলের উসিলায় আল্লাহ সাহাবাই কেরামদেরকে সব সময় সুস্থ রেখেছেন। এবং নবীজি বলেছেন, এই দুইটি আমল যে ব্যক্তি করবে আল্লাহ তাকে সব সময় সুস্থ রাখবে, কঠিন কোন রোগ, বিপদ, বালা মুসিবতের মধ্যে আল্লাহ তাকে ফালাবে না। যদি আপনি আপনার চোখ সুস্থ রাখতে চান, ভালো রাখতে চান, আপনি এই দুইটি আমল করুন। যদি আপনি আপনার কান মৃত্যুর আগ পর্যন্ত ভালো রাখতে চান, এই দুইটি আমল করুন। যদি আপনি আপনার স্মৃতিশক্তি, মেধা, মস্তিষ্ক সব সময় ভালো রাখতে চান, এই দুইটি আমল করুন। যদি আপনি আপনার কিডনি, হার্ট, আপনার সমস্ত আল্লাহ তাআলা যেই নিয়ামতগুলো দিয়েছে শরীরের মধ্যে, পার্টসগুলো, কিডনিগুলো, লাংস, প্রত্যেকটা জিনিসকে সুস্থ রাখতে চান, ভালো রাখতে চান, তাহলে অবশ্যই নবীজির শেখানো দুইটি আমল করুন। তাহলে অবশ্যই আপনার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ রাখবে। সকলে বলি সুবহানাল্লাহ। আমরা অসুস্থ হয়ে যাই বেশিরভাগ সময়। হায় রে, হসপিটালের মধ্যে গেলে রোগীর কোনো অভাব নাই। আমি যখন অসুস্থ হয়ে যাই, বাড়ির কাছে ঢাকা হসপিটালের মধ্যে চলে যাই, বাংলাদেশের মধ্যে বড় বড় হাসপাতালের মধ্যে গিয়ে চিকিৎসা করে যদি ভালো না হয়, তাহলে সিঙ্গাপুর চলে যায়, মালয়েশিয়া চলে যায়, মাদ্রাজে চলে যায়, লন্ডন, ইউরোপ, আমেরিকাতে চলে যায় চিকিৎসা নেয়ার জন্যে। পৃথিবীর সবচেয়ে বড় বড় হাসপাতালের মধ্যে চলে যায় চিকিৎসা নেয়ার জন্যে। আর আপনি আর আমি যদি নবীজির শিখানো দুইটি আমল করতে পারি, ইউরোপ আমেরিকা যেতে হবে না, বড় বড় হাসপাতালের মধ্যে যেতে হবে না, আল্লাহ আপনাকে সব সময় সুস্থ রাখবে। সকলে বলি সুবহানাল্লাহ। কারণ কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সমস্ত রোগের শেফা ঔষধ রেখে দিয়েছেন। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ বলেছেন, আমি কোরআনুল কারীমের মধ্যে যা কিছু নাজিল করি প্রত্যেকটি রোগের শেফা ঔষধ চিকিৎসা এবং ওয়া রাহমাতুল লিল মুমিনিন এবং মুমিনদের জন্য রহমত। সকলে বলি সুবহানাল্লাহ। কোরআনুল কারীমই হচ্ছে আমাদের পৃথিবীর সবচেয়ে সেরা মেডিসিন। আল্লাহু আকবার। আল্লাহর কসম করে বলছি, এই দুইটি নবীজির শিখানো আমল করুন আজ থেকে, ইনশাল্লাহ বড় কোনো রোগ হবে না। আর যত বড় রোগ আপনার আছে, আল্লাহ রাব্বুল আলামিন এই দুইটি আমলের কারণে আল্লাহ বড় বড় কঠিন রোগ পর্যন্ত আল্লাহ আপনার ভালো করে দেবে। এত শক্তিশালী শ্রেষ্ঠ এই দুইটি আমল। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, শুনুন কেমন আমলগুলোর শক্তি। মিশর থেকে ডাক্তারি ফাঁস করে সৌদি আরবের মদিনাতে চলে গেলেন সাহাবাই কেরামদের চিকিৎসা করার জন্য। মিশর থেকে এক বছর পর্যন্ত মদিনাতে ছিলেন ডাক্তার, কিন্তু বড় ধরনের একটা রোগীও আসে না চিকিৎসা নেয়ার জন্যে। তিনি যখন এক বছর পর্যন্ত কোনো রোগী পেলেন না চিকিৎসা দেওয়ার জন্যে, তখন বললেন, ও নবীর সাহাবাই কেরামরা, আমি তো এসেছিলাম খেদমত করার জন্যে, দূর প্রবাস থেকে এসেছিলাম শুধুমাত্র সাহাবাই কেরামদের, নবীর সাহাবাই কেরামদেরকে একটু যে চিকিৎসা দেওয়ার জন্যে, খেদমত করার জন্যে, সুস্থ করার জন্যে, যদি অসুস্থ হয়ে যায়। আমি দেখতে পেলাম দীর্ঘ এক বছর পর্যন্ত আমি মদিনার মধ্যে এসেছি, কিন্তু সাহাবাই কেরামদের কোনো কঠিন রোগ দেখলাম না, একটাও রোগী পেলাম না। তোমরা কি করো? তোমাদের খাবারের মেনুর মধ্যে কি রাখো? কিভাবে চলাফেরা করো? কি জন্যে তোমরা অসুস্থ হও না, সব সময় সুস্থ থাকো, আমাকে একটু বলে দাও। সাহাবাই কেরামরা সেই ডাক্তারকে বলল, ও ডাক্তার সাহেব, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দুইটি আমলের কথা শিখিয়ে দিয়েছেন। এই দুইটি আমল আমরা সর্বদাই করি। নবীজি বলেছেন, এই দুইটি আমল যে ব্যক্তি আল্লাহর ভালোবাসা মনের মধ্যে নিয়ে, আল্লাহর বিশ্বাস ইখলাস মনের মধ্যে নিয়ে যদি কোনো ব্যক্তি করতে পারে, আল্লাহ তাকে কখনো কঠিন রোগ দিবে না, কিডনির সমস্যা দিবে না, তাকে কঠিন কোন রোগের মধ্যে আক্রান্ত করবে না। আর যদি কঠিন রোগে আক্রান্ত হয়ে থাকে, আল্লাহ তাকে সুস্থ করবে। সকলে বলি সুবহানাল্লাহ। ডাক্তার জানতে চাইলেন, বলো বলো, আল্লাহর রসুল কোন দুইটি আমলের কথা বলে দিয়েছেন, আমাকেও বলো, আমিও ওই দুইটি আমল করে সুস্থ থাকতে চাই। আল্লাহু আকবার। আপনারা চান না সুস্থ থাকতে? অবশ্যই। সুস্থতা যে কত বড় একটা নিয়ামত। সুস্থ থাকলে সব ভালো লাগে, আর অসুস্থ হলে কোনো কিছুই ভালো লাগে না। হযরতে মুসা কালিমুল্লাহ আল্লাহর নবী ছিলেন। এ মুসা নবী আল্লাহর সঙ্গে অনেক কথাবার্তা বলেছেন, মজার মজার প্রেমময় কথা আলাপ। মুসাকে মুসা কালিমুল্লাহ বলা হয়, আল্লাহর কথা বলা হয়। আল্লাহর সঙ্গে মুসা নবী সরাসরি কথা বলেছেন। সকলে বলে সুবহানাল্লাহ। মুসা নবী আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, ও আল্লাহ রাব্বুল আলামিন, একটি কথা বলতে চাই, জানতে চাই। আল্লাহ বললেন, রে মুসা, বলো কি বলতে চাও? ও আল্লাহ, আমি মুসা যদি আল্লাহ হতাম আর তুমি আল্লাহ যদি মুসা হতা গো আল্লাহ, তখন আমি আল্লাহর কাছে তুমি মুসা কি চাইতা, আমি সেই কথাটা জানতে চাই। আল্লাহু আকবার, কত প্রেমময় কথা। শুধু এই কথা নয়, মুসা নবী বলছে কি, আমি যদি আল্লাহ হইতাম, তুমি যদি আল্লাহ মুসা হইতা, আমার কাছে কি চাইতা বেশি বেশি। শুধু এই কথা না, এই কথাও বলেছে আল্লাহ আপনি কি ঘুমান না, আপনি কি খান না, আপনি কি ঘুমান না, তাহলে না ঘুমিয়ে থাকেন কিভাবে? আবার এই কথাও বলেছে আল্লাহ আপনি জাহান্নামের মধ্যে মানুষকে কেন দিবেন? এমন কঠিন কঠিন প্রশ্ন আল্লাহকে করেছেন, আল্লাহর সঙ্গে কথা বলেছেন প্রেমের কারণে, ভালোবাসার কারণে। সকলে বলে সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, মুসা নবী আল্লাহকে জিজ্ঞেস করলেন, ও আল্লাহ, যদি আমি মুসা আল্লাহ হতাম আর তুমি আল্লাহ মুসা হতো, আমার কাছে কি চাইতে বলো বলো বলো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, রে মুসা, এটা তো কোনো পক্ষেই সম্ভব না। তারপরেও বলছি, আমি আল্লাহ যদি মুসা হতাম আর তুমি মুসা যদি আল্লাহ হতা, সব সময় আমি তোমার কাছে আল্লাহর কাছে দোয়া করতাম, আল্লাহ গো, সব সময় তুমি আমার স্বাস্থ্যকে সুস্থ রাইখো। ও মুসা, স্বাস্থ্য সুস্থ এমন একটি নিয়ামত, যদি স্বাস্থ্য ভালো থাকে কাজ করতে মন চায়, স্বাস্থ্য ভালো থাকলে খেতে মন চায়, স্বাস্থ্য ভালো থাকলে শরীরের মধ্যে এনার্জি থাকে, স্বাস্থ্য ভালো থাকলে কথা বলতে মন চায়। রে মুসা, অসুস্থ হলে পৃথিবীর কোনো কিছুই ভালো লাগে না। এই জন্যে সর্বদাই আমি আল্লাহ সুস্থতার জন্যে দোয়া করতাম। আমি মুসা এভাবে দোয়া করতাম, আল্লাহ তুমি আমাকে সব সময় সুস্থ রাইখো, ভালো রাইখো। আল্লাহু আকবার। এবার মুসা নবী বললেন, আয় আল্লাহ রাব্বুল আলামিন, বুঝেছি বুঝেছি, এই কথাটা শোনার জন্যেই আমি মুসা তোমাকে এই কথাটা বলেছিলাম, প্রশ্নটা করেছিলাম। ও আল্লাহ, আমি জানতে চেয়েছি তোমার কাছে সবচেয়ে বেশি বড় দামি কোন জিনিসটা, এবং আমি তোমার কাছে কোন জিনিসটা সব সময় চাইবো, তাহলে সুস্থতা চাইবো। আল্লাহু আকবার। সুস্থ এমন একটি নিয়ামত। চলুন তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, গভীর মনোযোগ সহকারে শুনবেন। সাহাবাই কেরামদেরকে জিজ্ঞেস করলেন, ডাক্তার কি দুইটি আমলের কথা নবীজি বলেছেন? সাহাবাই কেরামরা বললেন, এক নাম্বার আমল হচ্ছে আল্লাহর রসুল বলেছেন, ও সাহাবাই কেরামরা, এক নাম্বার আমল, তোমরা যখনই পানি পান করবা তখন সুন্দর করে পানিটা নিবা, নেওয়ার পর তোমরা তিনবার সূরা ফাতিহা পাঠ করবা, তারপরে পানির মধ্যে ফু দিয়ে তারপরে পানিটা পান করবা। তোমরা যখনই পানি পান করবা সূরা ফাতিহা আলহামদু সূরাটা তিনবার পড়বা, তারপর পানির মধ্যে ফু দিবা, তারপর পানিটা পান করে ফেলবা। সকলে বলি সুবহানাল্লাহ। মানে যখন সম্ভব হয়, ভাত খাওয়ার সময় তো সম্ভব না, দৈনিক কমপক্ষে একবার হলেও আপনি এক গ্লাস পানি নেবেন, পানি নিয়ে বিসমিল্লাহ পড়ে আপনি সূরা ফাতিহা তিনবার পড়বেন। এক নম্বর আমল। তিনবার পড়ে আপনি পানির মধ্যে একটি ফু দিবেন, তাহলে এই পানিটা সারা পৃথিবীর মধ্যে কোনো হসপিটালে, কোনো ফার্মেসিতে, কোনো জায়গায়, কোনো কান্ট্রিতে, কোনো জায়গার মধ্যে ডাক্তারের কাছেও এরকম শ্রেষ্ঠ মেডিসিন নাই, এমন কররা মেডিসিন এই পানিটা হয়ে গিয়েছে সূরা ফাতিহা তিনবার পাঠ করে ফু দেওয়ার কারণে। কারণ সূরা ফাতিহার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত রোগের শেফা রেখে দিয়েছেন এবং সূরাতুল ফাতিহাকে সূরাতুল শিফাও বলা হয়, রোগ মুক্তির সূরা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অবশ্যই সূরা ফাতিহা তিনবার পড়ে পানির মধ্যে ফু দিয়ে আপনি প্রতিদিন একবার হলেও এই পানিটা পান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, তাহলে এক নাম্বার আমল, আপনি যখনই পানি পান করবেন চেষ্টা করবেন সব সময় তিনবার সূরা ফাতিহা পাঠ করে পানির মধ্যে ফু দিয়ে সে পানিটি পান করার জন্যে। তবে অবশ্যই পানিটি সুন্নত তরিকা মতো বসে খাবেন, ডান হাতে খাবেন এবং বিসমিল্লাহির রহমানির রহিম বলে পানিটি খাবেন। পানি খাওয়ার দেখা খাবেন এবং পানি খাওয়ার শেষে আপনি আলহামদুলিল্লাহ বলবেন। এভাবে আপনি সুন্দর করে পানিটা খাবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই পানিটা আপনি খেয়ে ফেললেন। এক নাম্বার আমল, আপনি এই পানিটা খাবেন। প্রতিদিন যতবার পানি খান ততবারই চেষ্টা করবেন, আর না পারলে কমপক্ষে একবার দৈনিক দিন অথবা রাতে আপনি এক গ্লাস পানিতে তিনবার সূরা ফাতিহা পড়ে ফু দিবেন। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে, তারপর দুই নাম্বার আমলটার কথা বলে দিয়েছি। বিরক্ত হবেন না, একটি আমল শিখতে পারলে আপনার জীবনটাই ধন্য হয়ে যাবে। আল্লাহর কসম করে বলছি, আজ থেকে এই সূরা ফাতিহা তিনটি বার পাঠ করে দৈনিক একবার পানির মধ্যে ফু দিয়ে খান, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে সুস্থ রাখবে। যত কঠিন বড় বড় মানে রোগ আছে, সমস্ত রোগ থেকে আল্লাহ আপনাকে শেফা দান করবে, যদি বিশ্বাসের সহিত এই আমলটি করে আপনি পানিটা পান করতে পারেন ইনশাআল্লাহ। কারণ সূরা ফাতিহা সমস্ত রোগের শেফা, ঔষধ, চিকিৎসা। আপনি যখন আলেম ওলামাদের কাছে যান পানি পড়া আনতে, ওই আলেম ওলামারা সূরা ফাতিহা পড়ে গুনগুন করে পানির মধ্যে ফু দিয়ে দেয়, আপনার সন্তানকে ফু দিয়ে দেয়। সূরা ফাতিহা ছাড়া ঝাড়ফুঁক পরিপূর্ণতা পায় না। এই জন্যে আপনার সূরা ফাতিহা পড়ে আপনি পানিটা খাবেন ইনশাআল্লাহ। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এভাবে আপনি তিনবার সূরা ফাতিহা, আলহামদু সূরাটা পাঠ করবেন বিসমিল্লাহ সহকারে, তারপরে পানিটা ফু দিয়ে সুন্দর করে পানিটা পান করে ফেলবেন, তাহলেই চলবে ইনশাআল্লাহ। 2 নাম্বার আমল, সাহাবাই কেরামরা বলেছেন, ও ডাক্তার সাহেব, আল্লাহর নবীজি আমাদেরকে 2 নাম্বার যে আমলটার কথা বলেছেন সুস্থ থাকার জন্যে, এই আমলটা করে আমরা সুস্থ থেকেছি, অসুস্থ হই না। 2 নাম্বার আমলটা হলো, নবীজি বলেছেন, তোমরা যখন খাবার খাইবা পরিপূর্ণভাবে পেটকে পুড়িয়ে খাবার খাইবা না, একটু ক্ষুধা পেটের মধ্যে রাখবা। যখন খাবার খাইতেছ এমন একটু হালকা পেটের মধ্যে খালি রাখবা, তারপরে খাবারটা ছেড়ে দিবা। একেবারে খাইতে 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 শেষ করে ফেললে, গলা পর্যন্ত ঢেক দিলে শেষ করলেন, এটা করবেন না, অসুস্থ হয়ে যাবেন। আপনি যখন খাবার খাবেন, খাবার খাওয়ার যখন চাহিদা আছে, আরো একটু ক্ষুধা আছে, ওই সময় আপনি ছেড়ে দেন খাবার, এটা সবচেয়ে ভালো। সুস্থ থাকার একটা মূল মন্ত্র এটা। নবীজি এভাবে খাবার খেতেন। নবীজি বলেছেন, পেটটাকে 3 ভাগ করবা, এক ভাগ পানি, আরেক ভাগ খাবার, আরেক ভাগ খালি থাকবে। নবীজি বলেছেন একটু ক্ষুধা থাকতে খাবার ছেড়ে দাও, একেবারে সব পুড়িয়ে খাইয়েন না, অসুস্থ হয়ে যাবেন। বেশি খানায় মানুষ মরে, কম খানায় মানুষ মরে না, বেশি খাইলেই মানুষ মরে যায়। এই জন্যে আপনি যখনই খাবার খাবেন, একটু ক্ষুধা আছে, পরিপূর্ণ না খেয়ে আপনি খাবারটা ছেড়ে দেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি জানতে পেরেছেন, শিখতে পেরেছেন। আল্লাহর নবীজির এই দুইটি আমল শিখিয়ে দিয়েছেন। এই দুইটি আমল করে সাহাবাই কেরামরা সব সময় সুস্থ থাকতেন, আপনিও সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। দুইটি আমল করবেন, আবারও বলে দিচ্ছি। 1 নাম্বার, যখনই পানি পান করবেন তখনই বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা তিনবার পাঠ করে পানির মধ্যে একটি ফু দিয়ে পানিটি পান করে ফেলবেন। দৈনিক দিনে বা রাতে একবার হইলেও এই আমলটি করবেন, বেশি না করতে পারলেও। 2 নাম্বার, যখনই খাবার খাবেন, পেটের মধ্যে একটু ক্ষুধা আছে, তখনই খাবার ছেড়ে দেন, একেবারে পেট পুড়িয়ে গলা পর্যন্ত এভাবে খাবার খাবেন না, ভালো না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে সব সময় সাহাবাই কেরামদের মতো সুস্থ রাখুক, ভালো রাখুক এবং নবীজির শিখানো এই আমলটি যাতে আপনারা করতে পারেন, আমরা করে সুস্থ থাকতে পারি। আল্লাহ সুস্থ রাখুক এবং কঠিন কঠিন যত রোগ আছে আপনার শরীরে, আমার শরীরে অজানা সমস্ত রোগগুলোকে আল্লাহ ভালো করে দিক, বড় বড় বিপদ আপদ রোগ শোক থেকে বাঁচিয়ে রাখুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দেবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে সুস্থ রাখো, ভালো রাখো, মনের আশা পূরণ করে দিও, জীবনে একবার মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।